আসসালামু আলাইকুম, হিরো ক্লাবের পক্ষ থেকে আমি ফিরোজ, আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে এসেছি কাচ্চি ডাইন জামাল খান শাখায়। আপনারা জানেন আমরা চট্টগ্রাম শহরে এবং শহরের বাইরে হোম ডেলিভারি নিয়ে কাজ করি, বিশেষ করে রেস্টুরেন্টের খাবার, পিৎজা, বার্গার, বিরিয়ানি, বিশেষ করে কাচ্চি ক্যাশ অন ডেলিভারি সুবিধা গ্রহণ করতে পারেন। আমরা দুটো বিষয়ের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। একটা হলো ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা, যেটা হলো অনেকেই জিজ্ঞেস করে তারা অগ্রিম টাকা পরিশোধ করতে হবে কিনা। এক টাকাও আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে না। আমাদের প্রতিনিধি, ডেলিভারি প্রতিনিধি আপনার হাতে পৌঁছানোর পরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আর একটা ব্যাপার হলো আমরা শহর থেকে খাবার নিয়ে শহরের অনেক দূরে, মানে শহরের বাইরে ডেলিভারির ব্যবস্থা করে থাকি। কয়েকটা নাম বললে আপনারা আরো বুঝতে সুবিধা হবে। পটিয়াতে আমরা ডেলিভারি দেওয়ার অভিজ্ঞতা অর্জন করেছি, মিরসরাইয়ে ডেলিভারি দেওয়ার অভিজ্ঞতা অর্জন করেছি কেএফসি থেকে। আমাদের অনেক গ্রাহক আমাদের মাধ্যমে নিয়েছে, হয়তো আমাদের কথা শুনলে তারা বুঝতে পারবে। হাটহাজারীতে, পতেঙ্গাতে, আনোয়ারাতে আলহামদুলিল্লাহ দিচ্ছি। এমনকি আমরা কাপ্তাইতেও ডেলিভারি দিয়েছি। পছন্দের রেস্টুরেন্ট থেকে যে কোনো পরিমাণ অর্ডার করতে আমাদেরকে জানাতে পারেন। হিরো ক্লাব, আপনার ডেলিভারি হিরো।